আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো দরিয়া বিলাস এই রিসোর্টের একটি থ্রি বেডরুম এর ফ্ল্যাট। এই ফ্ল্যাট নাম্বারটি হচ্ছে I seven. এখন আমি ফ্ল্যাটের ভিতরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রুমটি অত্যন্ত চমৎকার ডিজাইন করা একটি রুম এবং এখানে থাকবে প্রথমে একটি ড্রয়িং রুম। দেখতে পাচ্ছেন ড্রয়িং রুমে আছে একটি অত্যন্ত চমৎকার মানের একটি বেড, একটি লাক্সারি বেড। এই বেডটিতে আপনারা টোটাল তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে তিনটি পিলো, এখানে আপনারা সুন্দরভাবে তিনজন স্টে করতে পারবেন। এবং এখানে আছে একটি এলইডি টিভি এবং এখানে আছে একটি ডেস্ক এবং এখানে রয়েছে একটি সোফা এবং এখানে রয়েছে ডাইনিং টেবিল। দেখতে পাচ্ছেন রুমের ডিজাইন অত্যন্ত চমৎকার মানের ডিজাইন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি পাখা। ড্রয়িং রুমটি নন এসি হবে এবং ড্রয়িং রুমের সাথে আছে এখানে একটি বেডরুম। দেখতে পাচ্ছেন এই বেডরুমটিও অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত আধুনিক মানের ডিজাইন করা একটি রুম। এখানেও আপনারা সুন্দরভাবে তিনজন স্টে করতে পারবেন। দেখেন এখানে আছে একটি পাখা এবং আছে একটি এসি। দেখতে পাচ্ছেন এখানে আছে একটি মিরর এবং এখানে আছে একটি আলমিরা, যেখানে আপনারা জামা কাপড় সুন্দরভাবে রাখতে পারবেন। এবং এখানে আছে একটি জুতা রাখার জন্য ডেস্ক এবং এখানে আছে একটি অ্যাটাচ ওয়াশরুম। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত ক্লিন। ওয়াশরুমটিতে থাকবে একটি মিরর, থাকবে একটি বেসিন এবং থাকবে এখানে ঝর্ণা এবং থাকবে একটি হাই কমোড এবং থাকবে সাথে ফ্লাশ। দেখতে পাচ্ছেন বেডরুমটি অত্যন্ত চমৎকার এবং এই রুমটির সাথে পেয়ে যাবেন আরো একটি বেডরুম। দেখতে পাচ্ছেন এই বেডরুমটিও অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত আধুনিক ডিজাইন করা একটি রুম এটিও।
এই রুমটিতেও আপনারা সুন্দরভাবে তিনজন স্টে করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি পিলো দেওয়া আছে এবং এখানেও থাকবে একটি মিরর এবং থাকবে একটি আলমিরা এবং থাকবে এসি এবং থাকবে একটি পাখা। আপনারা জানালা দিয়ে সমুদ্র দেখতে পারবেন এবং থাকবে একটি বারান্দা। দেখতে পাচ্ছেন রুমটি অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত আধুনিক ডিজাইন মানের একটি অ্যাপার্টমেন্ট। আপনারা যারা কক্সবাজারে দশ থেকে বারো জন অথবা নয় দশ জনের ফ্যামিলি আসতে চাচ্ছেন তাদের জন্য হবে একটি বেস্ট রুম। এবং আপনারা যারা কক্সবাজারে নয় থেকে দশ জন ফ্রেন্ড সার্কেল মিলে আসতে চাচ্ছেন তাদের জন্য হবে একটি এটি বেস্ট রুম। এবং এখানে আছে আরো একটি কমন ওয়াশরুম। এটি হচ্ছে একটি লো কমোড ওয়াশরুম। এখানেও আছে একটি মিরর এবং আছে একটি বেসিন এবং আছে ঝর্ণা। দেখতে পাচ্ছেন এখানে বাহিরেও আছে একটি বেসিন এবং আছে একটি মিরর এবং এখানে আছে একটি ফ্রিজ। এটি হচ্ছে কিচেন রুম। আপনারা যারা কক্সবাজারে ফ্যামিলি নিয়ে আসেন, অনেকে রান্না করে খেতে চান, আপনারা চাইলে এখানে রান্না করে খেতে পারবেন। এবং এখানে আছে একটি বারান্দা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এই বারান্দাটি থেকে সমুদ্র দেখতে পারবেন, সুগন্ধা বিচ। এখন আমি আপনাদেরকে বলবো রুমের রেট। রুম রেন্ট শুক্র এবং শনিবার মাত্র পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র দু হাজার টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন নিশ্চিন্তে। আশা করছি আপনাদের মাঝে এই অ্যাপার্টমেন্টটি অত্যন্ত ভালো লেগেছে। আমাদের hotel location Sugandha point, long beach five star হোটেলের অপোজিটে, দরিয়া বিলাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।